হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome করছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে দেখো টমেটো নিয়ে চলে আসলাম। তো আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে, একটা না দুটো নর্মাল রেসিপি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা রেসিপিগুলো কি কি, তো দেখে বুঝতে পারবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আমি লেবু কেটে জলে চুবিয়ে রেখেছি, দেখেছো বন্ধুরা? বাবার বাড়ি থেকে আসার পর বিকাল দুপুরবেলা বাবার বাড়ি থেকে আসলাম, আর সন্ধেবেলা এই বাজারগুলো ছিল না, তো তার জন্য এই বাজারগুলো নিয়ে আসলাম। তো দেখো আমি বাজারগুলো গুছিয়ে রাখছি, ঠিক আছে বন্ধুরা? তারপর দেখবে আমি কি করব। তো দেখো এখানে আমি লেবু নামিয়ে রাখছি। যা গরম পড়েছে না বন্ধুরা, আর বলে লাভ নেই, ঠিক আছে বন্ধুরা? তো আমি লেবু দিয়ে কি করছি তোমরা দেখতে থাকো। আর এখানে আমি বাজারটাকে গুছিয়ে রাখলাম, এগুলো ফ্রিজে রেখে দেব আর তেলের প্যাকেটটা অন্য জায়গাতে রেখে দেব। আর এখানে দেখো লবণ টবণ সব কিছু নিয়ে নিয়েছি, আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে লেবুগুলোকেও চিপিয়ে নিয়েছি আর এখানে চিনি দিয়ে দিচ্ছি। কি বানাবো বন্ধুরা? শরবত বানাবো। তো শরবত গরমের মধ্যে খাওয়াটা একদম ভালো। তো আমি নর্মালি একটা মানে শরবত বানাচ্ছি, চিনি লবণ দিয়ে, তারপরে লেবু দিয়ে, ঠিক আছে বন্ধুরা? শর্টকাটে যদি তোমরা মানে হচ্ছে শরবত খেতে চাও তাহলে এভাবে মানে শরবত বানিয়ে খেতে পারো। তবে আমি জানি না কিভাবে শরবত
আমি জানি না কিন্তু শরবত টরবত বানাতে, তো নর্মালভাবে আমি চিনি লবণ লেবু দিয়ে জল দিয়ে ফ্রিজে ঠান্ডা জল নিয়েছি। তারপর হচ্ছে তোমার ওই যে এটা কি বলে একটা শরবত এনেছে, ওইটাকে ঢেলে দিয়েছি, দিয়ে নাকি আমি শরবত বানিয়ে নিচ্ছি, ঠিক আছে। তবে কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, আর খাওয়ার পর পেটটা একদমই ঠান্ডা হয়ে গেছিলো। তো বন্ধুরা তোমরা কিন্তু এমনভাবে বানিয়ে খেতে পারো, ঠিক আছে বন্ধুরা। আর লেবুগুলোর মধ্যে রস তো নেই, আমার হাতের আঙ্গুলগুলো ব্যথা হয়ে গেছে কিন্তু শরবত বানাতে বানাতে। তোমরা রস দেখে দেখে লেবু কিনবে, রস দেখে তো আর লেবু কিনতে পারবে না। তবে কাগজি লেবু কিনলে তবে মানে হচ্ছে ইয়ে থাকবে, রস থাকবে। আমার লেবুগুলো না হচ্ছে তোমার ডে কাঁচা ছোটো ছোটো আর কি, মানে ডেগা আর কি, আমরা ডেগা বলি আর কি, তোমরা বুঝবে কি না জানি না। তো বন্ধুরা দেখো এগুলোকে আমি টিপে টিপে রসগুলো বার করছি, বার করে আমি শরবতটাকে কিন্তু অলরেডি বানিয়ে ফেলেছি, একদম বানানো হয়ে গেছে বন্ধুরা। কে কে খাবে চলে আসো আমার বাড়িতে, আমি শরবতটাকে বানিয়ে ফ্রিজে রেখে দেব। তোমরা আসলে তোমাদেরকে শরবত দিয়ে আপ্যায়ন করব গরমের দিনে। আর কি দেব বলো বন্ধুরা, যা গরম পড়েছে না।
এই গরমের দিনে কেউ কারোর বাড়িতে গেলে না এই শরবতটা দিলে আর কিছুই চাইবে না ওরা, ঠিক আছে বন্ধুরা, তাই না বলো তো? আমি মানে আমার কাছে এরকমই লাগছে, এখন তোমরা জানো তোমাদের কীরকম লাগবে, ঠিক আছে না বন্ধুরা? আমার কাছে তো এরকম এক গ্লাস শরবত যদি পাই আমি কারো গরমে কারো বাড়িতে গেলে, তবে আমার তো মানে আর বলে লাভ নেই। তো দেখো আমি ছেঁকে নিয়েছি, তারপর গ্লাসেও নিয়ে নিয়েছি আমার বড়মশাইয়ের জন্য। আমার বড়মশাইকে একটু দেবো এখন, বড়মশাই খেয়ে বলবে মিষ্টি চিনি লবণ কীরকম হয়েছে। তো দেখো কালারটা কি ঠিকঠাক হয়েছে কি না আমি জানি না, সাদা সাদা এগুলো যেন কি লেবুরইও মনে হয়। আর দেখো এখানে আমি লেবু শরবতটাকে বোতলে করে নিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, যখন মন চাইবে তখনই খুলে খেয়ে নেব। তবে তোমার এটা কি বেশি দিন যাবে না? বেশি দিন যাবে না, দু একদিন মানে একদিনেই শেষ হয়ে যাবে। তো দেখো এখানে আমি কি কি নিয়েছি, টমেটো নিয়েছি, সর্ষে নিয়েছি, শুকনা লঙ্কা নিয়েছি। তো আমি এখন আবার রান্নাটাকেও বসিয়ে দিয়েছি। গরমের দিনে কিছু দিয়েই ভাত খেতে ইচ্ছে করে না, তবে আমি ভাবলাম যে একটু টমেটো লাড়া দিয়ে দিই, তারপর টমেটোটা দিয়ে খাওয়া যাবে। তো টমেটো লাড়া দেবো না, মানে টমেটো লাড়াটাকে আমরা বলি মানে চাটনি করে যে ওইটাকে বলি আর কি টমেটো লাড়া। তো বন্ধুরা আমি হচ্ছে টমেটোটাকে দিয়ে একটা নর্মালি টক বানাবো। তো দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তবে আমার কাছে ইয়েটা পুড়িয়ে গেছে তেজপাতাটা, তার জন্য দিতে পারিনি, তোমরা চাইলে দিতে পারো। তো আমার রেসিপিটা কেমন লাগে তোমরা কিন্তু দেখতে থাকো বন্ধুরা, প্রথম থেকে স্কিপ করবে না কেউ, তাহলে বুঝতে পারবে না। তো আমি লবণটা দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর হচ্ছে তোমার দিয়ে দেব হলুদ। তো হলুদ আর লবণ দিয়ে নাড়াচাড়া করতে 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 দেখবে আমি এটাকে একদম ভর্তা ভর্তা বানিয়ে নেব। তারপর বন্ধুরা এটার মধ্যে অ্যাড করে দেব কি বলো তো বন্ধুরা, চিনি। আর এটার মধ্যে যদি একটা কাঁচা আম কেটে দেয়া যেত তাহলে তো অসাধারণ দুর্দান্ত লাগতো। তো দেখো আমি কিন্তু এটাকে নাড়তে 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 একদম ভর্তা বানিয়ে ফেলেছি বন্ধুরা। তারপর দেখো আমি চিনিও ঢেলে দিচ্ছি, তো তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দেবে, ঠিক আছে বন্ধুরা। আমি মোটামুটি চিনি খাই, তার জন্য আমি মোটামুটি দিয়েছি। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, খুব সুন্দর এসেছে, তাই না বন্ধুরা? তোমরা কি দেখছো না না দেখছো আমি জানি না বন্ধুরা, তবে স্কিপ করে দেখলে কিন্তু এই রেসিপিটা গরমের দিনের জন্য একদম মিস করে ফেলবে। অসাধারণ একটা মানে রেসিপি, তোমরা যদি না করে খাও তাহলে বুঝতেই পারবে না। তো দেখো আমি কিন্তু চিনিটা দিয়ে সাতলিয়ে নিচ্ছি। তবে এরপর কি করব বলো তো বন্ধুরা, এই যে দেখো আমি একটু জল অ্যাড করে দিয়েছি। তো আমি কি দিলাম, কোনো মশলাপাতি কোনো কিছুই না, নর্মাল একটা টক বানিয়ে ফেলেছি। এখন এটাকে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপর দেখবে বন্ধুরা কালারটা কি সুন্দর আসে। এখন কিন্তু কালারটা কীরকম জানি লাগছে, আর ক্যামেরার মধ্যে না সবচেয়ে মানে যে কালারটা, ওই কালারটা কিন্তু আসে না বন্ধুরা, তাই না? তো দেখো এটা কিন্তু ডালের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা ডাল না, এটা টক। তবে এই টকটা দিয়েই কিন্তু আমি ভাত খেয়ে নিয়েছি আজকে দুপুরবেলা। তো বলবে কিন্তু বন্ধুরা কেমন হয়েছে আমার টকের রেসিপিটা। আর তারপর টক দিয়ে ভাত খাওয়া দাওয়ার পর একটু রেস্ট ফেস্ট করলাম। তারপর আরও রান্না করেছিলাম বন্ধুরা, সয়াবিন তরকারি রান্না করেছিলাম, ওইটা শেয়ার করলাম না। তো দেখো আমরা গার্জিয়ানরা ওইদিকে বসে আছি, আর আমি সামনে দিয়ে এসে একটু এই গানটাকে ভিডিও করছি। কেন বলো তো, এই গানটা পরীক্ষার মধ্যে আছে। তবে আমার মেয়ে পারে নাচটা, কিন্তু তাও মানে একটু সুন্দর করে ভিডিও করে নিয়েছি, কারণ পরীক্ষাতে আছে তো, তার জন্য আর কি আরও একটু ভালো করে প্র্যাকটিস করিয়ে নেব। তবে একটা অনুষ্ঠানে নাচ করেছিল আমার মেয়ে এই গানটা দিয়ে সিঙ্গেল, কিন্তু ওই নাচটা ভাবছিলাম আমি ইউটিউব ভিডিওর মধ্যে দেব, কিন্তু কপিরাইট ফ্রি গানটা খুঁজে পাচ্ছি না। খুঁজে পাচ্ছি মানে হচ্ছে আমি নিতে পারছি না ডাউনলোড করে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। নাচটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ঠিক আছে বন্ধুরা, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, এটা হলো দুঃখের কথা। আর বলো না বন্ধুরা, গরমে একদম বেহাল। স্কুল ড্রেস কেউ পরে আসছে, কেউ পরে আসছে না। আর আন্টি যা রাগ করেছে না স্কুল ড্রেস না পরাতে, বলছে যে আমরা চুড়িদার পরতে পারি, শাড়ি পরতে পারি, তোমরা একটা ড্রেস পরতে পারো না। তারপর বললাম আন্টিকে, যা গরম পড়েছে আন্টি, স্কুল ড্রেস কী আর পরবে বলুন। তারপর বলছে যে না, সামনের সপ্তাহ থেকে কিন্তু স্কুল ড্রেস পরেই আসতে হবে। তো বললাম আন্টিকে হ্যাঁ ঠিক আছে, তাহলে স্কুল ড্রেসে পরে আসবে সামনের সপ্তাহ থেকে। কারণ এই যে দেখো, এই যে একটা ড্রেস, এটা কিন্তু স্কুল ড্রেস না, ঠিক আছে বন্ধুরা, তোমরা বলো তো দেখো, এ এটা কি একটা ড্রেস? কালো গেঞ্জি আর একটা মানে প্যান্ট পরেছে, এরকম কিন্তু স্কুলের মধ্যে চলে না। তার জন্য আন্টি একটু বেশি রাগ করেছে। এখন কি করা যাবে, ও তো পরে চলে আসলো। একটা যদি নর্মাল জামা পরে আসতো তাহলে কিন্তু ওই কথাটা হতো না, তাই না বন্ধুরা বলো? তো আর কি করা যাবে, এখন স্কুল ড্রেসেই পরে যেতে হবে। আর সবাই জানো তো টাইমলি আসতে পারে না, তার জন্য আন্টি কী করেছে জানো, এখন আরও টাইমটাকে এগিয়ে দিয়েছে। কটার সময় জানো তো, চারটার সময় করে দিয়েছে। যা রৌদ্র থাকে না, আর ভালো লাগে না। আর আর্টের স্কুলটা ছিল দুপুরবেলা বারোটা থেকে, এখন সাতটা থেকে নিয়ে এসেছে, খুব ভালো করেছে। কিন্তু না, নাচের আন্টি নাচের ক্লাসটাকে একদম একটু লেট করে দিয়েছে, আর লেট করেছিল, এখন একটু মানে সামনের দিকে এগিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন তো যেতে হবে, আন্টি যেভাবে বলবে এরকমভাবেই যেতে হবে। আন্টি এসে বসে থাকে, স্টুডেন্ট আসার নাম নেই, তো আর কি করা যাবে।
তার জন্য আন্টি একটু রাগে করেছে। তো বন্ধুরা নাচটা তোমাদেরকে গানটা দিয়ে শোনাতে পারলাম না, তবে এমনিতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে বলো। এটা উলনা নিচ্ছে, বুঝেছো বন্ধুরা, উলনা নিয়ে নাচছে, উলনাটা রেখে দিয়েছে, তারপর নাচ করছে আবার। তো এই নাচটা পরীক্ষার মধ্যে আছে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর যারা ভিডিওটা দেখবে প্রথম থেকে একটা লাইক দিয়ে দেখবে, যাওয়ার সময় একটা কমেন্ট করে দিয়ে যাবে। আর যতটুকু এই ভিডিও দেখো একটু টানা দেখবে, চার মিনিট দেখো পাঁচ মিনিট দেখো, টানা দেখবে, আর স্কিপ করে দেখবে না, ঠিক আছে বন্ধুরা? অ্যাড ফ্যাড যা আসে সব কিছু একটু দেখে দিও কষ্ট করে। তোমাদের এই অ্যাড ফ্যাড দেখাতে তো আমাদের মানে উৎসাহ, তাই না? তো এটাই বলার ছিল। নিউ বন্ধুরা যদি এসে থাকো আমার ভিডিওটার মধ্যে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেলটা অন করে দিও, তাতে যদি আমি যখনই ভিডিও দেব তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা পারলে শেয়ার করে দিও, আর না পারলে তো নেই। তবে আজকে আর বেশি বড় ভিডিও দেব না, ছোট ভিডিওই দেব, তবে সবাই একটু দেখো, এটাই বলার ছিল। কি আর বলবো, লাইক থেকে কমেন্টের সংখ্যাটা একটু বেশি আসে, সবাই লাইক করে না, তো ভালো লাগে না, তার জন্য লাইক করে না। এখন কি আর হাতে পায়েও ধরতে পারবো না, তাই না বন্ধুরা? যাদের ভালো লাগবে দেবে, যাদের ভালো লাগবে না দেবে না, তো আর তো কিছু বলার নেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় রাম, জয় রাম, জয় রাম।